সবাই কেমন আছেন? দেখেন আজকে সারাদিনে বৃষ্টি ছিল, এখন আবার রোদ উঠছে। বিকালবেলা চারটা সাড়ে চারটা বাজে এখন। কত সুন্দর একটি বাগান, প্রাকৃতিক সৌন্দর্য।
কাঁচামরিচ।
ওই পাশে হলো গির্জা, প্রাচীর দেখেন চতুর্দিক দিয়ে প্রাচীর দিয়ে দিছে। এটা একটা বিশাল বড় বাগান, দেখেন বাগানটা অনেক বড়। বাগানের মধ্যে একটা বাড়ি, এই বাড়িতে লোক থাকে না মনে হয় নাকি? গেট বন্ধ, তালা মারা, তালা মারা না, আমার ধর তালা মারা না,
আর রাহুলের না।
তালাই তো মারা। না, থাক, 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 থাক। মানুষ জায়গাটা কিন্তু খুব সুন্দর,
হুম হুম।
অনেক সুন্দর জায়গা। দেখেন গির্জার পাশে এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, কার্পেটিং করছে, কিন্তু পরিষ্কার না। এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করতো তাহলে এদিক দিয়ে রাস্তা দিয়ে হয়তো রাতে সবসময় হাঁটা চলা করলে মানে ভালো হইতো। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা না হলে এক পাল ইয়ে আসতেছে, ছাগলের পাল, এক পাল আসতেছে, ফাইন করে দূর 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 দূর। ছাগলের পাল আসতেছে, দেখেন
যাও।
ছাগলের পাল।
ওরা ওরা কত সুন্দর তোমাদের ভিডিও প্রতিদিন।
কি খবর, কি খবর, কি খবর? যা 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 যা, ধর অনেক ধর, এক সাইড হ, যা যা যা। বৃষ্টির দিনে খুব কষ্ট তাই না, পালা
এই যে খাবার আনলাম, পেট ভরে গেছে।
খাওয়া লাগে। যা যা যা।
না হলে প্রতিদিন তিন কেজির ভুসি লাগে।
কয়টা আছে?
নয়টা।
নয়টা ছাগল দেখেন কত সুন্দর ঘাস খাওয়াইতে নিয়ে যাচ্ছে ছাগলের পাল। যা যা যা। পাশেই দেখেন বাগান, ওই যে বাড়ি, বাগান বাড়ি। এগুলো পানি আটকে রাখছে কেন? এগুলো পানি কাইটা দিলেই তো চলে যায়। ও এই পুকুরে সম্ভবত মাছ আছে, পুকুরে সম্ভবত মাছ আছে বিধায় পানিটা কাটতেছে না। পানি রাস্তা ওভার হয়ে যাচ্ছে, ওভার হয়ে যাচ্ছে।
গাড়ি বাড়ছিল, হ্যাঁ।
যাই, অনেক কচুরি পানা হয়েছে পুকুরে। পুকুরটা এর আগে একবার আসছিলাম আর পরিষ্কার ছিল, কিন্তু এখন দেখি অনেক কচুরি পানা হয়েছে।